টিসিবির ফ্যামিলি কার্ড নিয়ে আগের সরকারের নানা অনিয়মের জেরে এক কোটির মধ্যে বর্তমান সরকারের সময় বাদ পড়েছে চল্লিশ লাখ কার্ড। বাদ যাওয়া তালিকায় প্রকৃত সুবিধাভোগী যুক্ত করার প্রক্রিয়া চলছে। বুধবার সকালে রাজধানীর আর্মি গলফ ক্লাবে ব্যবসায়ীদের অংশগ্রহণে টিসিবি আয়োজিত এক অনুষ্ঠানে গুণগত মানসম্পন্ন পণ্য সরবরাহের নিজেদের প্রতিশ্রুতির কথা জানান ব্যবসায়ীরা।
সরাসরি আমদানি করলে আপনার আমদানি মালের আমদানিও বাড়বে, বাজারে ঘাটতি থাকবে না।
আমদানিকৃত পণ্যের সঠিকতা যাচাইয়ের জন্য ওজনের আমরা আপনাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করব।
আগামী জুনের মধ্যে এক কোটি পরিবারের কাছে স্মার্ট কার্ড পৌঁছে দেওয়ার পাশাপাশি এক জুলাইয়ের মধ্যে টিসিবির স্ব স্ব ডিলারদের স্ব স্ব জেলা প্রশাসন অফিস থেকে ছাড়পত্র নেয়ার অনুরোধ করা হয়।
সাততলা, আটতলা, দশতলা বাড়ির মালিককেও আমরা কার্ড দেখতে পেয়েছি। এই কার্ডগুলোকে যত যতদূর সম্ভব যারা প্রকৃত উপকারভোগী তাদের কাছে কার্ডগুলোকে পৌঁছানো যায়।
সিন্ডিকেটের কথা সেটা সেটা অনেক কিছু, সমস্ত কিছুর মধ্যে থেকেই কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ করে যেতে হবে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাণিজ্য উপদেষ্টা দাবি করেন, বাজারে প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয়েছে, যা মূল্য নিয়ন্ত্রণে ভূমিকা রাখছে।
যে এটা যোগ্য সে যদি প্রতিদিন দেখে যে তার হক বা তার অধিকারকে প্রতিদিন অতিক্রম করছে দুর্বৃত্তরা, আমার যে মানে কর্মকালীন সময়ের ভিতরে আমি টিসিবিকে একটি যৌক্তিক পর্যায়ে আনতে চাই।
এ সময় City Group সহ দুই দশক ধরে টিসিবির সঙ্গে যৌথভাবে কাজ করা বেশ কিছু ব্যবসায়ী প্রতিষ্ঠানকে পুরস্কৃত করে সংস্থাটি। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।